এনসিপিকে আসন ছাড় গুজব নাকি সত্য? নির্বাচনের মাঠে ডিসিএসপি পক্ষপাতের অভিযোগ, জামায়াতের নায়েবে আমিরের একের পর এক বিস্ফোরক মন্তব্য, দেখুন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টিকে অর্থাৎ এনসিপিকে ১০টি আসন ছেড়ে দেওয়ার খবরকে সম্পূর্ণ কাল্পনিক বলে উড়িয়ে দিয়েছেন Bangladesh Jamaite ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার সকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, এনসিপিকে ১০ আসন ছাড় দেওয়ার যে খবর ছড়ানো হচ্ছে তার কোনো ভিত্তি নেই, এটি পুরোপুরি কাল্পনিক। সংবাদ সম্মেলনে তিনি আরও অভিযোগ করেন, সাম্প্রতিক সময় সরকার, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর একটি অংশ বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। তার ভাষায়, এভাবে চলতে থাকলে আসন্ন নির্বাচন আবারও পাতানো নির্বাচন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি নির্বাচন কমিশন, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নিরপেক্ষ ভূমিকা না নিলে দেশ ভয়াবহ সংকটের দিকে যাবে। এর একদিন পর প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে আরও গুরুতর অভিযোগ তোলেন জামায়াতের নায়েবে আমির। তিনি বলেন, অনেক জেলা প্রশাসক ও পুলিশ সুপার রিটার্নিং কর্মকর্তা হিসেবে দলীয় পক্ষপাত করছেন। তারা কার্যত একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। জামায়াতের পক্ষ থেকে পক্ষপাতদুষ্ট ডিসি ও এসপিদের অপসারণের দাবি জানানো হয়েছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, নির্বাচনের সময় কাউকে অতিরিক্ত প্রোটোকল দেওয়া হচ্ছে, আবার কাউকে দেওয়া হচ্ছে না। এতে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কৃষি কার্ড ও ফ্যামিলি কার্ড বিতরণ নিয়েও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তোলেন তিনি। শেষে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার যদি সাজানো নির্বাচন হয় তাহলে দেশ অস্তিত্ব সংকটে পড়বে। নির্বাচন কমিশনকে মাঠে প্রমাণ দিতে হবে লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা।